হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, জীবনের শেষ রাত বাবা। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা লেগে গিয়েছে তাঁবুর ভিতরে। এমন সময় দেখতে পেলেন, খোয়াব দেখতে পেলেন, স্বপ্ন দেখতে পেলেন। যে স্বপ্নটা বড় ভাইজান জীবনের শেষ রাত্রে দেখেছিলেন, সেই স্বপ্নটাই হযরত ইমাম হুসাইনও দেখতে পেলেন। দেখতে পেলেন আমি আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করেছি। একটা সিংহাসনে বসে আছেন আর নানা জান আখিরি জামানার পয়গম্বর, আর একটা সিংহাসনে বসে আছেন আব্বা জান শেরে খোদা আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু, আর একটা সিংহাসনে বসে আছেন আম্মা জান খাতুনে জান্নাত, আর একটা সিংহাসনে বসে আছেন বড় ভাই জান নওয়াসায়ে রাসূল, আর একটা সিংহাসনে বসে আছেন আমার চাচাতো ভাই হযরতে হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নানা জান ডাক দিয়ে বলছেন, ভাই হোসেন, ও ভাই হোসেন, ভাই হোসেন, আর কতদিন দুনিয়ার জমিনে থাকবে? এসো এসো এসো, আল্লাহর জান্নাতে নানা নাতি একসঙ্গে বসবাস করি। তবে ভাই হোসেন, তুমি যখন দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নেবে, তোমার উপর অনেক মুসিবত আসবে, না সাবারি করবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, কারণ তোমাদের দেখিয়ে কাল কিয়ামত কাল কিয়ামতের দিনে আমি আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করতে পারবো। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, স্বপ্ন ভেঙে গেল। স্ত্রীকে বললেন, স্ত্রী, হে আমার কলিজার টুকরা স্ত্রী, আল্লাহর হাওয়ালায় তোমাদের রাখছি। আমি বড় ভাইজান যে স্বপ্ন দেখেছিলেন আমিও দেখলাম, এটা আমার শেষ রাত, আমার বিশ্বাস এটা আমার শেষ রাত, তোমাদের আল্লাহর হাওয়ালায় রেখে দিয়ে যাব, যুদ্ধ আমাকে করতে হবে। ও বিবি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমাকে যুদ্ধে যেতে হবে। বিবি বলে, নিশ্চয় আমি আপনাকে বাধা দেব না, কারণ আপনি আপনার নানা জানের রেখে যাওয়া দিনের জন্য যুদ্ধ করবেন। শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আপনার নানা জানের রেখে যাওয়া ইসলামকে হেফাজতের জন্য আপনি যুদ্ধে যাবেন। আমি এর বিরোধিতা করা মানে আমি ইসলামের বাইরে চলে যাব। না না, আমি বিরোধিতা করব না, আপনাকে আল্লাহর দ্বীনের জন্য আমি উৎসর্গ করব, ছেড়ে দেব। তবে শুনে রেখে দেন, নবী বংশের নবী খানদানের ছোট্ট সন্তান আলী আসগার আড়াই বছর, আমার স্তনে দুগ্ধ নাই, ঘরেতে কয়েকদিন ধরে পানি তো নাই, পানির পিপাসায় কষ্ট পায়। আড়াই বছরের সন্তানটা পানির পিপাসায় অস্থির হয়ে যাচ্ছে, সকলেই তো শহীদ হয়ে গেল। চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে বলেন, ও আমার প্রিয়তম সওহার, ও আমার সওহার, একবার যান কারবালা ময়দানে গিয়ে আড়াই বছরের আলী আসগারকে একবার গিয়ে দেখান। এই আড়াই বছরের আলী আসগারের সঙ্গে তো তাদের শত্রুতা নাই, যদি এক পেয়ালা পানি আমার কলিজার টুকরা সন্তানকে তারা একটু ভালোবেসে একটু দয়া করে তারা যদি দেয়, আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি বললেন, ও বিবি শুনে রেখে দাও, আমি নবী খানদানের সন্তান, আমি নওয়াসায়ে রাসূল, আমি আহলে বায়াতের খানদান, আমি কখনো হাত পাততে পারবো না। নবী খানদান কারো কাছে হাত পাতে না, কারো কাছে চায় না, কারো কাছে হাত পাতে না, কারো কাছে ভিক্ষা চায় না। আল্লাহর নবীর কলিজার টুকরা নওয়াসায়ে রাসূলের কলিজার টুকরা জাওজা বললেন, স্ত্রী বললেন, পানি আল্লাহর নিয়ামত, পানি চাইলে কখনো ভিক্ষা করা হয় না। যান যান, আপনি পানির জন্য একটু বলুন, পানি হলো আল্লাহর রহমত, আল্লাহর দান। ফোরাত নদীর পানি তারা জালেমেরা আটকে রেখেছে, এটা তো আল্লাহর দেওয়া জিনিস, এটা তো কারো ভিক্ষা নয়, এটা কোনো ভিক্ষা নয়, এটা কোনো দান নয়। তারা যদি আপনাকে দেয়, এই বাচ্চাটাকে একটু গিয়ে দেখান, আহা বাচ্চাকে আমি রাখতে পারি না, পিপাসায় কাতরাচ্ছে, আমি মা হয়ে মোটেও সহ্য করতে পারি না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন, বিবির কাকুতি মিনতি শুনে আড়াই বছরের আলী আসগারের মুখের দিকে তাকিয়ে ইমাম হোসাইন কারবালা ময়দানের দিকে বাচ্চাকে কোলে করে নিয়ে গেলেন। দুধের শিশু বাচ্চা, ছোট্ট বাচ্চা, আড়াই বছরের সন্তানকে আকাশের দিকে তুলে ধরলেন, আওয়াজ দিয়ে বললেন, কে আছো ও এজিদের দলের মানুষেরা, তোমাদের সঙ্গে আমার দুশমনি, তোমরা আমাকে মেরে ফেলতে চাও, কিন্তু আড়াই বছরের ছোট্ট বাচ্চাটার কোনো কসুর নাই, ছোট্ট বাচ্চাটার কোনো দোষ নাই। এই আড়াই বছরের বাচ্চাটা পানির পিপাসায় কাতরাচ্ছে, আজ কয়েকদিন ধরে স্ত্রী দুগ্ধ শুকিয়ে গেছে, মাতৃ দুগ্ধ শুকিয়ে গেছে। এই আড়াই বছরের ছোট্ট বাচ্চাটাকে যদি এক পেয়ালা পানি যদি ধার হিসাবে দাও, আমি ধার হিসাবে চাইছি বাবা, ধার হিসাবে যদি চাও দাও, আমার নানা জানের কালেমা তোমরা পড়েছো, তোমরা কি আমাকে চেনো? আমি হলাম ইমাম হোসাইন, আমি আমার নানা জান কত আমাকে কোলে নিয়েছেন, পিঠে নিয়েছেন, কত ভালোবেসেছেন, কত আদর করেছেন, সে আমি আমার নানা জানের নাতি, আমি ইমাম হোসাইন বলছি, কথা দিচ্ছি, সেদিন কাল কিয়ামতের দিনে আমার নানা জান হবেন হাউজে কাউসারের মালিক। এক পেয়ালা পানি যদি আমার কলিজার টুকরায় হযরতে হযরতে আলী আসগারকে যদি এক পেয়ালা পানি দাও, আমি নানা জানকে বলে হাউজে কাউসারের পানি দিয়ে তোমাদের শোধ করে দেব। ওরে এজিদ সেনা, এই দেখ না, পিপাসাই কাতরায় মর ছেলে। ওরে এজিদ সেনা, এই দেখ না, পিপাসাই কাতরায় মর ছেলে, কোন দয়া নাই তিরিশে চালা, আলিয়াস গাড়ি রই বুকেতে, আলিয়াস গাড়ি রই বুকেতে, ও আলিয়াস গাড়ি রই বুকেতে, আলিয়াস গাড়ি রই বুকেতে। হে তরুণ যুবকেরা, জালেমদের মনে কোনো দয়া হলো না, মায়া হলো না, রহম হলো না, অথচ তারা নবীর নামে কালেমা পড়েছে, অথচ তাদের খিমাতে নামাজ হয়, অথচ তাদের মধ্যে ভাই আমার মুখে মুখে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে কেউ কেউ হাফেজ আছে, মুফতি আছে, আলেম আছে, কিন্তু নবীর নামে কালেমা পড়ে আযান দিয়ে নামাজ পড়েও নবী খানদানকে পানি দেয় না। এতটাই তারা জালেম হয়ে যায়, ক্ষমতার লোভে তারা এতটাই অন্ধ হয়ে যায়, ক্ষমতার লোভে তারা এতটা বিভোর হয়ে যায়। ইমাম হোসাইনের কলিজার টুকরা আড়াই বছরের আলী আসগারের বুকের দিকে লক্ষ্য করে বিষাক্ত তীর নিক্ষেপ করে। তীর এদিক থেকে ঢুকলো, শিশু শরীরের ওদিক থেকে বেরিয়ে গেল। আহারে, বাপের কোলে ঠিক দিয়ে রক্ত বেরোতে লাগলো। কারবালা ময়দানে কলিজার টুকরা সন্তান তরপাতে তরপাতে শহীদি ইন্তেকাল বরণ করলেন। সারা শরীরটা লালে লাল হয়ে গেল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের কলিজার টুকরা সন্তানের খুনগুলো নিজের হাতে মাখেন, নিজের হাতে মাখতে লাগলেন, নিজের হাত দিয়ে ধরলেন, চোখে মুখে লাগিয়ে নিলেন। আহারে, আড়াই বছরের আলী আসগারকে পানি দিল না। নবী খানদানকে দুনিয়ার পানি আল্লাহ খাওয়াবেন না, নবী খানদানকে আল্লাহ আল্লাহ জান্নাতের পানি পান করাবেন। হে তরুণ যুবকেরা, চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে তাঁবুর মধ্যে চলে গেলেন। বিবিকে গিয়ে বললেন, বিবি, পানি পাওয়া পানি পান করানোর শখ মিটে গেছে, এই নাও জিন্দা বাচ্চা নিয়ে গিয়েছিলাম। আল্লাহ নবী বংশের সন্তানদের পানি দুনিয়ায় রাখেন না, এই দেখো মৃত মুর্দা ঠান্ডা বাচ্চা তোমার কাছে নিয়ে এসেছি। আহারে, আমার আড়াই বছরের আলী আসগারকে তারা বাঁচতে দিল না। ইমাম হোসাইন ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। মা জননী মা তিনিও ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, অথচ ওলিয়া উলিয়ারা দোয়া চাইলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, আর নবীর নাতিরা দোয়া চাইলে কি কবুল হতো না? নিশ্চয় কবুল হতো। তারা কেবলমাত্র সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, তাকদীরকে তারা নিজেদের গ্রহণ করেছেন কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাতের জন্য।
আজকে সেই উম্মত চোর, আজকে সেই উম্মত ডাকাত, আজকে সেই উম্মত বেনামাজি, আজকে সেই উম্মত নেশাখোর, পাত্তাখোর, গাঁজাখোর। হে উম্মত, তুমি ইমাম হুসাইনকে কি করে ভুলতে পারো? হে উম্মত, তুমি আলী আসগরকে কি করে ভুলতে পারো? কারবালার দিনের কথা কেমন করে ভুলতে পারো উম্মত রে? ওরে উম্মত নামাজি হয়ে যাও, ওরে উম্মত রাসূলের সুন্নতওয়ালা হয়ে যাও, জীবনটা পাল্টে ফেলো উম্মত। আখিরি জামানার উম্মত নবীর সুন্নতওয়ালা হয়ে যাও, দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও নাজাত পাবে। জীবনের শেষ রাত কেটে গেল ভাই, আমার বেলা হয়ে গেল। দুশ্মনেরা বলে, হোসাইন বেরিয়ে এসো, তোমার সঙ্গে লড়াই। হে তরুণ যুবকেরা, বিবির সঙ্গে বিদায় নিলেন, স্ত্রীর সঙ্গে, পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে বিদায় নিলেন। ভাই আমার যুদ্ধের পোশাক পরে ফেললেন, ভাই আমার যুদ্ধের বর্ম পরে ফেললেন, যুদ্ধের পোশাক পরে ফেললেন, মাথায় নবীর দেওয়া পাগড়িখানা পরে ফেললেন, হাতে নবীর দেওয়া জুলফিকার শেরে খোদা আলীর তলোয়ারখানা ধরে ফেললেন, দুলদুল ঘোড়ার উপর চেপে পড়লেন, ঘোড়াকে এক করা মারলেন, বিদায় নিয়ে চলে গেলেন। কারবালা ময়দানের উপর দিয়ে তরোয়াল এমন ঘোরাতে লাগলেন। বীর যোদ্ধা ছিলেন হযরত ইমাম হুসাইন। শেরে খোদা আলী যখন ময়দানে নামতেন, হাজার হাজার যোদ্ধারা কুপোকাত হয়ে যেত, তাদের ভয়ে হৃদয় কম্পন হতো। আর ইমাম হুসাইন যখন ময়দানে নামতেন, জালেমদের হৃদয়টা প্রকম্পিত হতো, জালেমদের হৃদয়ে ভূমিকম্প তৈরি হতো। এমন তিনি তরোয়াল ঘোরাতে লাগলেন, ঢাল চালাতে লাগলেন, দুশমনেরা রাস্তা ক্লিয়ার করে দিতে বাধ্য হলো। ভাই আমার কোনো তীর আঘাত করতে পারলো না। এইভাবে চলতে লাগলো। হযরত ইমাম হুসাইন অনেক জালেমদের হত্যা করলেন, জাহান্নামের ঠিকানায় পাঠিয়ে দিয়ে তলোয়ার ঘোরাতে ঘোরাতে দুলদুল ঘোড়া নিয়ে সোজা ফোরাত নদীতে পৌঁছে গেলেন। ফোরাত নদীতে গিয়ে কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায়, কয়েকদিন তৃষ্ণার্ত অবস্থায়, পানিবিহীন অবস্থায় আছেন। একটু পানি ফেলে শক্তি আরো হাজার হাজার গুণ বেড়ে যাবে। কয়েকদিন পানি না খেয়ে ইমাম হুসাইনের আল্লাহ এমন শক্তি দিয়েছেন, পানি যদি একটু খেয়ে ফেলেন, দুশ্মনেরা চিন্তা করছে যদি ইমাম হুসাইন পানি পান করে ফেলেন, তার সামনে দাঁড়ানোর বাপের বেটা আর কারবালা ময়দানে কেউ না।
বুঝতে পারছেন? আল্লাহ তাকে এমন শক্তি দিয়েছিলেন, এমন ক্ষমতা দিয়েছিলেন। বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার,
ভাইরা আমার, তরুণ যুবকেরা, হযরত ইমাম হুসাইন যখন ফোরাত নদীতে নেমে পানি হাতে করে তুলছেন, পানি খাবেন,
অমনি ছবি ভেসে উঠছে কাসিমের কথা, কাসিমের ছবি ভেসে উঠেছে, অমনি ভেসে উঠছে ভাই আমার আব্দুল ওয়াহাবের কথা, অমনি ভেসে উঠছে নবী বংশের খানদানদের কথা, অমনি।
ভেসে উঠছে এই মাত্র শহীদ হয়ে গেল আমার আড়াই বছরের আলী আসগারের কথা।
ভাই আমার চেহারা খানা ভেসে উঠছে যেন, পানি তুলছেন পানি ফেলে দিচ্ছেন, পানি তুলছেন পানি ফেলে দিচ্ছেন। দুশমনেরা লক্ষ্য করছে পানি যদি খেয়ে ফেলে তাহলে ইমাম হুসাইনের সামনে যাবার ক্ষমতা আর কারো হবে না। ওদিকে দুশমনেরা রটিয়ে দিল, ও ইমাম হুসাইন আপনি পানি পান করছেন আর ওদিকে আপনার খিমার উপর মহিলাদের উপর আঘাত হচ্ছে। এমন কথা শুনে পানি পান করা বাদ দিয়ে দুলদুল ঘোড়ায় উঠলেন, এক কোড়া মারলেন, তড়িৎ গতিতে খিমার সামনে এসে হাজির হলেন। হে তরুণ যুবকেরা, দেখলেন খিমা সালামত আছে, তাবু সালামত আছে, ময়দানে চলে গেলেন, যুদ্ধ শুরু হলো। বহু জালেমকে জাহান্নামের ঠিকানায় পাঠালেন। শেষে বলতে যুদ্ধ করতে করতে ভাই আমার আঘাত লাগতে লাগলো। আকবর শাহ খান নাজিবাবাদীর লেখা তারিখুল ইসলাম একটা রেপুটেড কিতাব, একজন রেপুটেড ঐতিহাসিক বাবা, একজন গ্রহণযোগ্যতা সম্পন্ন ঐতিহাসিক। অনেক ঐতিহাসিকরা বিভিন্ন ভাবে রং তামাশা করে ভাই আমার এই ঘটনাকে উপস্থাপন করেছে, অনেকে নাটক করে দিয়েছে, অনেকে ড্রামা বানিয়ে দিয়েছে, অনেকে প্রেমের লীলা বানিয়ে দিয়েছে। এগুলো অন্যায়, এগুলো গুনাহের কাজ। নবী বংশের খানদান কখনো অনৈতিক কাজ করতে পারে না, নবীর নওয়াসারা কখনো অনৈতিক কাজ, অইসলামিক কাজ করতে পারে না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা,
জেনে রেখে দেন, আকবর শাহ খান নাজিবাবাদীর লেখা তারিখুল ইসলামের মধ্যে লেখা হয়েছে, সুনান বিন নাকি, সুনান বিন নাকি এক জালেমের বল্লামের আঘাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা ময়দানে শহীদ হলেন, শাহাদাতের পানি পেয়ালা পান করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক বড় ঘটনা, অনেক লম্বা ঘটনা, আমি বলতে গেলে আরো সময় লাগবে, আরো এরপরে অনেক ঘটনা ছিল সেগুলো আরো বলতে গেলে সময় লাগতো, আমি সেদিকে যাচ্ছি না। একটা আমার লেখা একটা কাসিদার মধ্যে দিয়ে আমি সেটা বলে দিচ্ছি।
নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে।
জোরে হবে না? আর জোরে হবে না?
নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে ডেকে কেন জুলুম করে ভাই, অন্যায়ভাবে আঘাত করে, অন্যায়ভাবে আঘাত করে কারবালা, রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই। রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই।
জোরে হবে না, জোরে হবে না।
কোটি মোমেন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। কোটি মোমেন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ধরে রে, অশ্রু চোখে ঝরে। ওরে দিয়ে কি করলেন নবীর নওয়াসা, যিনি হলেন জান্নাতের যুব বাদশা।
জোরে হবে না, আর জোরে হবে না।
ওরে দিয়ে কি করলেন নবীর নওয়াসা, যিনি হলেন জান্নাতের যুব বাদশা। সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে কারবালা লাল হয়েছে। তারপরে তেও ইমাম হোসেন রসুল নাহি ছেড়েছে, তারপরে তেও ইমাম হোসেন রসুল নাহি ছেড়েছে। পানি পানি নবীর নাতি হাহাকার কত করেছে, তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে, তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে। আড়াই বছরে ইমাম ছেলে আসগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যান। ইমাম হোসেন কারবালাতে, ইমাম হোসেন কারবালাতে দুধের শিশুকে দেখান, এক পেয়ালা পানি দিলে কাউসার দিতে চান, এক পেয়ালা পানি দিলে কাউসার দিতে চান। কোন দয়া হলো না দেখো এজিদ সৈন্যদের, পানির বদলে তীর দিল এক আজগারের বুকে রে, আজগারের বুকেতে। চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যারে
রক্ত মাখা ছোট্ট দেহ নিস্তেজ নির্বাক, অশ্রু চোখে ইমাম ফেরে, অশ্রু চোখে ইমাম ফেরে, স্ত্রীকে বলে তার
পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই আর, পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই আর। নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে।
জোরে হবে না? আরে জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আজকে সেই কারবালার ঘটনা কিছুটা আপনাদের মাঝখানে ধারাবাহিকভাবে একেবারে পাট পাট না বলতে পারলেও এ টু জেড আপনাদের মাঝখানে একেবারে বলার চেষ্টা করলাম, বাদ বুদ বাদ সাদ দিয়ে। বাপেরা আমার, সেই কারবালা একটা ত্যাগের শিক্ষা, কারবালা মাহাব্বতের শিক্ষা, কারবালা ইবাদতের শিক্ষা, কারবালা ঈমানের শিক্ষা, কারবালা নবী প্রেমের শিক্ষা, এগুলো আমাদের গ্রহণ করে নবী প্রেম, আহলে বায়াতের মাহাব্বত আমাদের বাড়াতে হবে। আল্লাহ আমাদের নামাজি পরহেজগার আল্লাহ ওয়ালা নবী প্রেম, আহলে বায়াতের প্রেম, ইমাম হাসান ইমাম হুসাইন হুজুরদের প্রেম, আ সোহাদা কারবালা হুজুরদের প্রেম আমাদের বুকেতে আরো বেশি বেশি ফেলে দেন। আল্লাহুম্মা আমিন।